ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এসেছি বড়াল কৃষি খামারে। আর বড়াল কৃষি খামারটি পরিচালনা করে বা গোপালপুর নর্থ বেঙ্গল সুগার মিলের আওতায় এই জমিগুলো। দর্শক, এই যে ফাঁকা জমিগুলো দেখছেন, এক সময় মানে এই পেঁয়াজের আগে ছিল আপনার পুরোটাই আখ, আর এই আখ কেটে নিয়ে যায় গোপালপুর সুগার মিলে, এবং সেটা থেকে চিনি তৈরি করার পরে সব জায়গাতে এটা খাবার প্রস্তুতি করে দেশ বিদেশে পাঠানো হয়। তা আমরা দেখছি পেঁয়াজ লাগাচ্ছে কৃষক। তো এই পেঁয়াজের বিষয়টা যে কি জাতের পেঁয়াজ এবং বিঘাতে কতগুলো লাগে এবং কত মন আসছে, আমরা একটু কৃষকের সাথে কথা বলব।
এটা কি পেঁয়াজের জাত?
হ্যাঁ,
জাত কি পেঁয়াজের?
এগুলি হচ্ছে মেটাল,
মেটাল। কত বড় সাইজ হবে?
অনেক বড় হয়,
বড় ঢ্যামনা পেঁয়াজের সমান,
এরম পর্যন্ত মনে হয় গাছ বাড়বে, এরম বড় বড় হবে।
তাই? আর কতদিন সময় লাগবে এই পেঁয়াজটা উঠতে?
তিন মাস।
তিন মাসের মধ্যে উঠে যাবে?
হ্যাঁ,
বিঘাতে কত মন করে উঠতে উঠে ভালোভাবে?
বিঘাতে মনে করেন চারে আলের ওয়েটের উপরে এক দু কিলো মনে করেন যে আপনার সাত মন ছয় মন, এগুলি আলের ওয়েটের উপর। পাতা মোটা হয়ে গেলে ওইগুলো একটু বেশি লাগে, আর পাতা একটু ছোটো থাকলে একটু কম লাগে, এই আর কি।
ও, আপনারা কতজন মিলে পেঁয়াজ লাগাচ্ছেন এখানে?
আমরা সতেরো জন আছি,
সতেরো জন। সতেরো জনে পার ডেলি কত করে, কত বিঘা করে লাগান?
দুই বিঘা।
দুই বিঘা করে লাগানো যায়। তারপরে কি এটা কি কন্টাক্টে নেন না কিভাবে কন্ট্যাক্ট করেন?
কন্টাক্ট চুক্তি। এটি দেখা যাচ্ছে আপনার এক এক বিঘা জমি লাগাই দেবো মনে করেন দশ হাজার টাকা,
এক বিঘা দশ হাজার। লোক কয়জন বললেন?
সতেরো জন।
সতেরো জন। তার মানে পার ডেলি আপনাদের ইনকাম কত? বিশ হাজার।
হ্যাঁ, খরচা আছে মনে করেন গাড়ি ভাড়া আছে এক হাজার।
বিশ হাজার। হ্যাঁ। আপনার বাসা কোথায়?
বাসা আমার নন্দনপুর নতুন পাড়া,
নন্দনপুর নতুন পাড়া।
নতুন পাড়া।
তাহলে সেই দিক দিয়ে পার ডেলি কত টাকা ইনকাম আসে আপনাদের আর্নিংটা?
ওই দেখা যাচ্ছে যে হাজার এগারোশো।
হাজার এগারোশো টাকা। খাওয়া দাওয়া কি নিজের না?
ওই খাওয়া দাওয়া মনে করেন যে সময় নিজেরও করে নিতে হয়, আবার মনে করেন সময় চুক্তির চুক্তির কাম তো বুঝেনি যে আসলে অনেক সময় গৃহস্থ দেয়, তারপরে চুক্তির নিজেরও খাইতে হয় এরকম।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের চারা, বা এখানে পেঁয়াজের পোল বলি সবাই আমরা, এই যে কাজ করছে। আরেকটি কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো আমরা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শুকুর আলী, বাসা হলো আপনার নন্দনপুর গ্রাম।
এই এখানে কিভাবে আসছেন আপনারা? কারো লাগিয়ে দিচ্ছেন না নিজেরাই কন্ট্রাক্ট লিজে নিচ্ছেন?
এটা আমার এক চাচাতো ভাই এখানে জমি লিজ দিয়েছে, নিজের লিজ দেওয়া জমিতে আমরা লাগাতে আসছি।
কতটুকু জমি লিজ নিচ্ছেন?
এটা এক একর।
এক একর। কত টাকা দিয়ে?
জি হ্যাঁ,
কত টাকা দিয়ে লিজ নিচ্ছে?
আঠারো হাজার।
আঠারো হাজার।
আঠারো হাজার। মেয়াদ সময়?
শুধু পেঁয়াজ।
শুধু পেঁয়াজের ফসলটা করেই সে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। কতজন লোক কাজ করছে আপনার এখানে?
কাজ করছে আপনার সতেরো জন।
সতেরো জন। এগুলো কি সবগুলোই ওখানকারই বাসা?
হ্যাঁ, সব একই জায়গায় বাসা,
আচ্ছা আচ্ছা। পার ডেলি কতটুকু করে পেঁয়াজ লাগান?
প্রায় দুই বিঘি পাঁচ কাঠার মতন,
একটাই টিম।
দুই বিঘি অথবা দুই বিঘি পাঁচ কাঠা এরকম লাগাতে পারে।
দর্শক, পেঁয়াজের চাষাবাদটা অনেক কষ্টের। এই যে সারি সারিভাবে সুন্দর করে বেড করে নিয়ে তারপরে সারিবদ্ধভাবে লাগাতে হয়। হ্যাঁ, তা এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে লাগাবে, লাগানোর পরে অনেক পরিচর্যা, তাতে পানি দিতে হবে, সার দিতে হবে, বিভিন্নভাবে পরিচর্যা করার পরে আস্তে আস্তে এটা প্রস্তুত করার পরে আপনারা আমরা কৃষকেরা এটা ঘরে উঠাবে। যাই হোক, এই যে দেখছেন আপনারা যে কৃষকেরা কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে পেঁয়াজ লাগাচ্ছে। তবে সূর্য ডুবো ডুবো সন্ধ্যা হয়ে আসছে, আর কিছুক্ষণ লাগানোর পরে তারা চলে যাবে। তো তাদের কথা অনুযায়ী যেটা বোঝা গেল যে প্রত্যেক দিন তারা দুই বিঘা করে পেঁয়াজ লাগায়। আর দুই বিঘা পেঁয়াজ লাগাতে লোক লাগে সতেরো জন লোক। সতেরো জন লোক যখন পেঁয়াজ লাগাবে, লাগানোর পরে তারা টাকা পয়সা নিয়ে সোজা চলে যাবে তাদের বাসায়। এই যে কি সুন্দর মনোরম পরিবেশ। তো আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর এই কৃষি প্রধান দেশকে এগিয়ে নিতে হলে কৃষির দিকে দিক আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং এই কৃষকদের কষ্টের যে ফসল, এই ফসলগুলো উঠানোর পরে যখন বাজারজাত করে, বাজারজাত করার পরে আমরা এইটা কিনে নেই, নেওয়ার পরে এই কষ্টের ফসল নিয়ে আমরা কিন্তু নিজ নিজ আহার করি। যাই হোক, আমরা পরিশেষে এটাই বলতে চাই যে কৃষকদের সম্মান করুন, কৃষিপ্রধান বাংলাদেশ গড়তে সবাই সহযোগিতা করুন এবং আমরা সবাই এগিয়ে আসি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।